Shakib Khan উনিশশো নিরানব্বই সালে বাংলা সিনেমায় যাত্রা শুরু করেছেন। ইন্ডাস্ট্রিকে দিয়েছেন অনেকগুলো ব্যবসা সফল সিনেমা, তৈরি করেছেন নিজের ফ্যান বেজ, হয়ে উঠেছেন ঢালিউড কিং। প্রায় দুই যুগ ধরে ঢাকাই সিনেমায় রাজ করা শাকিব খানের প্রকৃত নাম মাসুদ রানা। আদি নিবাস গোপালগঞ্জে। বাবার চাকরি সূত্রে শাকিব খানের বেড়ে ওঠা নারায়ণগঞ্জে। ইঞ্জিনিয়ার বা ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল তার, কিন্তু উচ্চ মাধ্যমিক শেষ করার পর তার ছোটবেলার স্বপ্নগুলো হারিয়ে যায়। বন্ধুদের নিয়ে হলে গিয়ে সিনেমা দেখতেও পছন্দ করতেন। দারোয়ানকে ঘুষ দিয়ে প্রবেশ করেছেন এফডিসিতে। শুটিং দেখতে গিয়েই শুটিংয়ের মায়ায় পড়ে গিয়েছিলেন শাকিব খান।
করেছি জয়, পাই না কখনো ভয়, আমার পরিচয় শোনো।
দীর্ঘ ক্যারিয়ারে দেড় শতাধিক সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান। দর্শক, আজকে আপনাদের জানাবো শাকিব খানের জীবনে ঘটে যাওয়া কিছু প্রথম ঘটনা। শুটিংয়ের দিক থেকে শাকিব খান অভিনীত প্রথম সিনেমা আফতাব খান টুলু পরিচালিত সবাই তো সুখী হতে চায়। আকাশ চরিত্রে এ সিনেমায় অভিনয় করেছিলেন শাকিব। তার বিপরীতে ছিলেন কারিশমা শেখ।
কোথায় ছিলে?
বড় কষ্টে বিজলি, বড় যন্ত্রণায়।
কিন্তু মুক্তির দিক থেকে শাকিব খানের প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা। সোহানুর রহমান সোহান পরিচালিত এ সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছিলেন ইরিন জামান।
এ ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে।
বিষে ভরা নাগিন সিনেমায় অভিনয় করে শাকিব খান প্রথম হিট সিনেমার স্বাদ পান। এটি পরিচালনা করেছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন মুনমুন। দুই হাজার সালে মুক্তি পেয়েছিল সিনেমাটি।
তুমি অপরূপা, তোমার রূপের ঝলকে সবাই পাগল হয়ে যাবে।
শাকিব খানকে নিয়ে প্রথম গুঞ্জন ওঠে দুই হাজার সালে। আবু সাইদ খান পরিচালিত দুজন দুজনার সিনেমায় অভিনয়ের সময় চিত্রনায়িকা পপির সঙ্গে তার প্রেমের গুঞ্জন শোনা যায়।
সে কি আসবে যে আমায় ভালোবাসবে?
রবীন্দ্রনাথের গল্প অবলম্বনে শোভা নির্মাণ করেছিলেন চাষী নজরুল ইসলাম। দুই হাজার ছয় সালে নির্মিত এ সিনেমাটি ছিল শাকিব খানের প্রথম সাহিত্যভিত্তিক কাজ। পূর্ণিমার বিপরীতে অভিনয় করেছিলেন শাকিব খান।
আমি তোকে বউ করে নিয়ে যাব সু।
দুই হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত যমজ সিনেমায় প্রথম দ্বৈত চরিত্রে অভিনয় করেন শাকিব খান। সিনেমাটি নির্মাণ করেছিলেন যুগল নির্মাতা শাহিন সুমন। এতে শাকিবের বিপরীতে ছিলেন পপি।
আমার দেরি হয়ে যাচ্ছে মা, আমি যাই। মা, আমার ড্রেস কোথায় রেখেছো? খুঁজে পাচ্ছি না তো।
তোর ড্রেস মানে?
অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবেও বেশ নাম আছে শাকিব খানের। তার প্রযোজনায় প্রথম সিনেমা হিরো the superstar. দুই হাজার চোদ্দ সালে মুক্তি পেয়েছিল সিনেমাটি। এটি নির্মাণ করেছিলেন Badiul Alam Khokon।
Without God, anybody, I don't care. I am hero.